শুধু কিন্তু ঘরের কাজের মধ্যেই আমরা সীমাবদ্ধ থাকি না, বাইরের কাজ প্লাস হচ্ছে ঘরের আরও আরও কাজে কিন্তু আমাদের গৃহিণীদের করতে হয়। আসসালামু আলাইকুম সবাইকে, আমি Umme Habiba, welcome to my channel Bikrampur family. কখনো রোদ কখনো বা বৃষ্টি, এই কিন্তু চলছে আমাদের এই বাংলাদেশে। বাংলাদেশ বলছি কারণ এখনের আবহাওয়াটা কিন্তু এইরকমই, রোদ দেখা যাচ্ছে, আবার হঠাৎ করে যে কখন বৃষ্টি হয়ে যায় সেটা কিন্তু বলা বাহুল্য। তো দেখতেই পারছেন আমি কিন্তু সকালে একটা শিটের মধ্যে বারান্দাতে আম শুকাতে দিয়েছি। এরপর চলে আসলাম হচ্ছে রান্নাঘরে। তো আজকে মেয়ের জন্য হচ্ছে মুরগি বের করে নিয়েছি। এখানে হচ্ছে একটা ছোট সাইজের মুরগি ছিল, সাথে হচ্ছে আমাদের জন্য মাছ রান্না করব। এটা হচ্ছে টাটকিনি মাছ বলে, যেটা কিনা আমি কেটে নিয়েছি, শুধু পেট কাটাটা বাকি আছে, কারণ এটা ধোয়ার পর আবার পেটটা কেটে নেব। আর সাথে হচ্ছে দুন্দুল দিয়ে রান্না করব, যাবতীয় সব কিছু কিন্তু জোগাড় করে নিয়েছি। আর একটা জিনিস যেটা না বললেই হয় নয়, যেটা কিনা আমার ভিডিওতে দেখতে পারবেন, এত পরিমাণে আমাদের বাসায় মাছি, কি আর বলবো, আমি কিন্তু প্রায় ভিডিওতে এখন বলে থাকি, আম কাঁঠালের সিজন না আসতে কিন্তু এইরকম মাছির উপদ্রব অনেকটাই বেড়ে গিয়েছে। দেখা যায় যে গরমটা পড়ার সাথে সাথে কিন্তু এই মাছিটা আরও বেশি জ্বালাতন শুরু করে। তো আপনাদের বাসাও কি এইরকম অবস্থা নাকি, তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর প্রথমে হচ্ছে মেয়ের জন্য আমি রান্না করে নিচ্ছিলাম হচ্ছে মুরগির মাংসটা, একটু কম ঝাল মশলা দিয়ে হচ্ছে একটু প্রথমে হচ্ছে কষিয়ে নিয়ে তারপর একটু ঝোলের মতো করে রান্না করে নেব। আজকে কিন্তু অপর চুলা আমি ভাতও কিন্তু বসিয়ে দিয়েছি। তো আমার হচ্ছে গতকালকের অনেকগুলো ভাত বেঁচে গিয়েছিল, সেটা হচ্ছে এখন ভাতের মধ্যে দিয়ে দিব। তো অনেক আপুরাই কিন্তু এরকম করে থাকেন, যেমন আমার বাসায় হচ্ছে ভাত রয়ে গেলে সেটা ফ্রিজে সংরক্ষণ করে সেটা আবার ভাতের সাথে দিয়ে ফেলে যাতে করে খাওয়া হয়ে যায়। কারণ এখনকার বর্তমান যে পরিস্থিতি, সে পরিস্থিতিতে ভাত অপচয় কিংবা কোনো জিনিস অপচয় না করাটাই ভালো, কারণ আমাদের সকলেরই হচ্ছে একটু হিসেব করে চলাটাই কিন্তু ভালো। অনেকে হয়তোবা করে, কিন্তু আমার ক্ষেত্রে এটা নয়। আর দুন্দুলের তরকারির আজকে সম্পূর্ণ রান্নাটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করব না, কারণ আমি জানি যে আমার খুব সব বেশি ভাইয়া আপুরাই কিন্তু দুন্দুলের তরকারি রান্না করতে পারে। এরপর তারপরও দেখিয়ে দিলাম যে এইভাবে করে কিন্তু আমি দুন্দুলের তরকারিটা রান্না করি। যদিও আজকে দুন্দুলের তরকারিতে একটু ঝোলটা বেশি রয়ে গিয়েছিল, কারণ গরমের মধ্যে কিন্তু ঝোল তরকারি খাওয়াটা অনেক ভালো লাগে। দুপুরবেলাতে খেতে বসেছি আর সেই সময় কিন্তু বিদ্যুৎ ছিল না, সেই জন্য আজকে আপনাদের ভাইয়াও বাসায় এসেছে, তো বললাম যে আজকে হচ্ছে আমাদের রুমে নিয়ে তারপর খাই, কারণ এই সময়টা যদি একটু রুমে আলো বাতাসের মধ্যে একটু খাওয়া হয় তাহলে কিন্তু ভালো লাগে, কারণ গরমের দিন তো এমনিতে অস্থির লাগে।
গরম গরম তরকারি আর গরম গরম ভাত, এর সাথে যদি একটু কাঁচামরিচ আর লেবু না হয় তাহলে কিন্তু জমে ওঠে না। আর আজকে কিন্তু ডালও ছিল, তো এই ছিল কিন্তু আজকের আমাদের সাদামাটা খাবার। আজকে আমি তাড়াহুড়া করে আপনাদের সাথে সব কিছু শেয়ার করেছি, যার একটা কারণ হচ্ছে আজকে কেক বানাবো। প্রায় প্রায় কিন্তু আমি কেক বানাই, যেটা কিনা আপনাদের সাথে অনেক সময় শেয়ার করি, আবার অনেক সময় শেয়ার করতে পারি না। তো আজকে হচ্ছে ১ পাউন্ড ওজনের একটা কেক বানাবো, সেই জন্য আমি কিন্তু সব কিছু জোগাড় করে নিয়েছি। শুকনো উপকরণ হচ্ছে চেলে নিয়েছি। এখন হচ্ছে আমি ডিমের সাদা অংশটা ফোম করে নিব, মানে একটু বিট করে নিব। আর এখানে হচ্ছে সাদা অংশ যখনই আমি তুলতে চাচ্ছিলাম কুসুমটা, তো কুসুমটা হচ্ছে সাদা অংশের সাথে একটু মিক্সড হয়ে গিয়েছিল। তারপরও ব্যাপার না, এরকম তো মাঝে মাঝে হয়েই যায়। আর এখানে কিন্তু আমি একটা মোল্ডও নিয়ে নিয়েছি, যেটা কিনা ৬ ইঞ্চি একটা মোল্ড নিয়ে নিয়েছি ১ পাউন্ডের জন্য, এটাই কিন্তু একেবারে পারফেক্ট। দেখতেই পারছেন আমি কিন্তু এখানে হাফ কাপের মতো চিনি নিয়েছি, পুরোপুরি কিন্তু ভরে দিইনি, কারণ আমি মনে করি যে এখানে যেহেতু ক্রিম যাবে একটা কেকের মধ্যে, আবার সেখানে আমরা অনেকটাই চিনি ব্যবহার করি, সুগার সিরাপ ব্যবহার করি, যার কারণে কিন্তু আমি কেকের যে বেটারটা আছে সেটার মধ্যে একটু অল্প চিনি দিতেই বেশি পছন্দ করি, যেটা কিনা আমার অল্প চিনি ভালো লাগে। তো আমি মনে করি যে সকলেরই কিন্তু এইরকম হবে। আর আজকের কেকটা কিন্তু আমি আমার ঘরের জন্য বানাচ্ছি না একেবারেই। আজকে কেকটা হচ্ছে একজনের জন্য আমি বানাচ্ছি, যে কিনা আমার থেকে হচ্ছে কেক নেবে আমার ক্লায়েন্টের জন্য <laughs> বলা যেতে পারে। কারণ আমি ক্লায়েন্ট বলছি, কারণ আমি কিন্তু ঘরে থেকে টুকিটাকি করার চেষ্টা করছি। যাই হোক, আপনাদের যদি দোয়া থাকে তাহলে আমি সফলতা অর্জন করব অবশ্যই। আর এখানে দেখতেই পারছেন আমি কিন্তু একে একে ফর্ম করার পর আমি ফোমের মধ্যে হচ্ছে কুসুম দিয়ে বিট করে নিয়েছি, এরপর হচ্ছে ভ্যানিলা এসেন্স দিয়েছি। আর একে একে কিন্তু এটার মধ্যে আমি অল্প পরিমাণে হচ্ছে তেল ইউজ করব। আর একেবারেই আমি অল্প তেল ইউজ করব, কারণ এটা হচ্ছে স্পঞ্জ কেক। স্পঞ্জ কেকের মধ্যে কিন্তু সামান্য পরিমাণে তেল দিলেই হয়, আবার অনেকে হয়তো বা দেয় না। আর আমি যেহেতু প্রফেশনাল না, তো আমি এক একজনের ভিডিও দেখে কিন্তু শিখেছি, যার কারণে হচ্ছে আমি আমার নিজের যোগ্যতা থেকে কিন্তু বানিয়ে নিই। ১ পাউন্ড কেক বানানোর জন্য কিন্তু আমি ২টা ডিম এখানে ব্যবহার করেছি, সাথে চিনি, আর এখন দিয়ে দিলাম হচ্ছে শুকনো উপকরণ, যেটা কিনা হাফ কাপের মতো ছিল। এখানে কিন্তু অনেকগুলো মিশ্রণই গিয়েছে, যেটা কিনা আজকে আমার ভিডিওতে দেখাতে পারছি না, যার জন্য হচ্ছে আন্তরিকভাবে দুঃখিত, কারণ এগুলো যদি সম্পূর্ণ আমি দেখাতে চাই তাহলে কিন্তু অনেকটাই লং ভিডিও হয়ে যায়। এরপরও কিন্তু আজকের ভিডিওটা একটু লংই হয়েছে, কষ্ট করে আপনারা দেখলে উপকৃত হবেন। আর এই তো আমি কিন্তু আস্তে আস্তে অনেক আলতো হাতেই কিন্তু এই কাজটি করে নিচ্ছি, কারণ এটা যদি আমি বেশি তাড়াতাড়ি করে করতে যাই তাহলে কিন্তু ফোমটা নষ্ট হয়ে যাবে, এরপর কিন্তু স্পঞ্জ কেক হবে না। কারণ একটা বার্থডে কেক বলেন কিংবা আমরা যখন ক্রিম দিয়ে ডেকোরেশন করি, এই কেকের জন্য কিন্তু আমাদের মাস্ট একটা স্পঞ্জ কেকের দরকার হয়। এমনি নর্মাল কেক দিয়ে কিন্তু এভাবে করে আমরা ডেকোরেশন করে খেতে পারবো, কিন্তু সেটা কিন্তু পারফেক্ট হয় না। তো এই তো আমি মোল্ডের মধ্যে কিন্তু খুব সুন্দর করে একটু উপর থেকে কিন্তু বেটারটা এখন ঢেলে দিলাম। আর এটার মধ্যে কিন্তু অনেকটাই বাবলস থাকে, যার কারণে হচ্ছে একটা কাঠি দিয়ে আমি সাহায্যে সুন্দর করে আমি একটু নেড়ে চেড়ে তারপর কিন্তু ট্যাপ করে এটাকেও কিন্তু আমি চুলাতে বেক করে নিব। আর আমি কিন্তু প্রায় ভিডিওতে বলে থাকি, কারণ আমি কিন্তু চুলাতে বেক করে থাকি। এইরকম একটা হাঁড়ির মধ্যে স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, আর এটাকে কিন্তু আমি 5 মিনিট কি 10 মিনিটের জন্য হচ্ছে প্রিহিট করে নিয়েছিলাম। একটু হাই হিটে রেখে হচ্ছে প্রিহিট করে নিয়েছিলাম, যাতে করে সব দিক দিয়ে হচ্ছে তাপটা ভালো আসে। এখন কিন্তু হাঁড়ির মধ্যে বসিয়ে তারপর কিন্তু এখন লো ফ্লেমে মিনিমাম 20 হতে 25 মিনিটের মতন আর কি আমি রেখে দিব। তো দেখতেই পারছেন আমার কেকটা কিন্তু এরকম হয়েছে। নামানোর পর কিন্তু যতটুকু একটু ফুলে যায় একটুখানি কিন্তু ডেবে যায়। তো এখান দিয়ে হচ্ছে আমি একটা ছুরির সাহায্যে সাইডগুলো একটু হালকা করে নরম করে নিচ্ছিলাম, যাতে করে কেকটা সম্পূর্ণ মোল্ডের থেকে কিন্তু উঠে আসে। একেই তো অনেক গরম পড়েছে, দ্বিতীয়ত আমাদের এইখানে অনেকটাই কারেন্টে জ্বালাতন করে, মানে একেবারেই হচ্ছে বিদ্যুৎ থাকে না, যার কারণে দুপুরে খাওয়া দাওয়ার পর যেহেতু আমি কেকটা প্রসেসিং সব কিছু শুরু করেছি, তো আমার একটু তাড়াহুড়ার মধ্যেই ছিল, কারণ সন্ধ্যার আগে হচ্ছে কেকটাকে রেডি করে তারপর আমার কিছুক্ষণ ফ্রিজেও রাখতে হবে, কারণ ফ্রিজে না রাখলে কিন্তু একটা কেকের প্রপার একটা স্বাদ সেটা কিন্তু পাওয়া যায় না। আর এটা কিন্তু এতটাই গরম ছিল যে আমার হচ্ছে বেকিং পেপারটা তুলতেও অনেকটাই কষ্ট হচ্ছিল, মানে আমি হচ্ছে অনেকটা আলতো হাতে তুলছিলাম, কারণ এটা যদি বেশি একটা জোরে যদি একটু টানাটানি করি তাহলে কিন্তু অনেকটা কেকই উঠে আসবে, কারণ এটা কিন্তু একেবারেই গরম ছিল। আর দেখতেই পারছেন কতটা পারফেক্ট হয়েছে। আসলে চুলাতে বানালেও কিন্তু অনেক সুন্দর করে কেক পারফেক্টভাবে কিন্তু বানানো যায়। তো এখন হচ্ছে স্লাইস করার পালা। দেখলাম যে হাইটটা তো ভালোই এসেছে। তো এখানে হচ্ছে আমি 3টা লেয়ার করে নিব, কারণ কেকের লেয়ার দেখতেও কিন্তু অনেকটাই ভালো লাগে। তো এইভাবে করে কেটে যখন আমরা কেকের লেয়ারগুলো দেখি, যখন কিংবা বাসায় খাই, তখনও কিন্তু অনেকটাই সুন্দর লাগে। কেকগুলো কাট করার জন্য কিন্তু এইরকম একটা ব্লেডের সাহায্যে মানে কেটে নিলে কিন্তু ভালো হয়, এতে করে কিন্তু কেক কাটাটা অনেকটাই সুন্দর হয়। আর কেক যখন আপনারা কাটবেন তখন অবশ্যই একটু ঠান্ডা করে কাটার চেষ্টা করবেন, কারণ এতে করে কাটাটাও কিন্তু ভালো আসে। কিন্তু আমার এখন কিছুই করা ছিল না, একটু গরম গরমে কিন্তু আমার কাটতে হয়েছিল। তো এখানে হচ্ছে আমি তিনটা লেয়ার করেছি, আর এই লেয়ারগুলো কিন্তু একেবারে পাতলা হয়নি, অনেকটাই কিন্তু লেয়ারগুলো কিন্তু একেবারে সুন্দর হয়েছিল।
কেকটাকে কিন্তু আমি ক্রাম কোটিং করে তারপর ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর আধা ঘন্টা পরে আবার হচ্ছে ক্রিম বানিয়ে তারপর কিন্তু এই তো আমি এখন ফিনিশিং দিয়ে নিব। আর একটা প্লেট নাইফের সাহায্যে কিন্তু আমি এভাবে করে ক্রিমটা কেকের গায়ে লাগিয়ে নিয়েছিলাম। অনেকে হয়তো বা পাইপিং ব্যাগে ভরে তারপর করে। তো আজকে যেহেতু ১ পাউন্ডের একটা কেক করছিলাম, তো আমার কাছে মনে হচ্ছিল যে প্লেট নাইফের সাহায্যে এটা হয়ে যাবে। আর আমি কিন্তু মোটামুটি রকমের এই তো একটা ফিনিশিং দিয়ে নিয়েছি, মানে যেই রকম আমি পেরেছি। তারপরেও বলবো মাশাআল্লাহ সুন্দরই হয়েছে, কারণ আমি কিন্তু এতটাও পারদর্শী নেই, কারণ বানাতে বানাতে কিন্তু এইরকম করে একটা হাত চলে আসে, যার তারপরেও মানে যতটুকু পারি আলহামদুলিল্লাহ। আপনারা জানাবেন কেমন হয়েছে। আজকে যেহেতু আমি ভ্যানিলা ফ্লেভারের হোয়াইট কালার দিয়ে হচ্ছে সম্পূর্ণটা আমি কাভার করে নিয়েছি। এখন হচ্ছে আমি এখানে হোয়াইটের সাথে, মানে ক্রিমটা তো অবশ্যই হোয়াইট থাকে, তো এটার সাথে হচ্ছে আমি একটু পার্পল কালার নিয়ে নিলাম, একটু বেশি করে নিয়েছি। এখন হচ্ছে কালারটা আমি মিক্সড করে নিব খুবই সুন্দরভাবে। আর দেখতেই পারছেন এইভাবে করে কিন্তু স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে কিন্তু আমি কালারটা মিক্সড করে নিলাম। আর আমার কাছে হচ্ছে অনেক সময় দেখা যায় যে ক্রিমটা সাদার সাথে কালারের এরকম একটা কম্বিনেশন থাকলে ভালো লাগে, কিন্তু আজকে হচ্ছে সম্পূর্ণটাই আমি মিক্সড করে নিলাম। আর একটা পাইপিং ব্যাগের মধ্যে নিয়ে ছোট একটা নজল নিয়েছি, যেটা কিনা এরকম করে একটা ফুল হয়, জানি না এটা নজলটার কত নাম্বার। তো এখানে হচ্ছে একটা ডিজাইন করছিলাম, যেটা কিনা জানি না এর আগে করিনি, মানে দেখার জন্যই যে কীরকম হবে। তো দেখতেই থাকুন, এইরকম করেই কিন্তু একটা ডেকোরেশন আমি করেছিলাম। প্রতিদিন কিন্তু এক ডিজাইন বা একরকম করতে কিন্তু ভালো লাগে না, তো আজকে একটু ভিন্নভাবে ডিজাইনটা করে নিচ্ছিলাম। দুইটা দুইটা করে ফুল প্রথমে দিচ্ছিলাম, প্রথমে দেওয়ার পর হচ্ছে দেখলাম যে একটু মাঝে দিয়ে দিলেও কিন্তু খারাপ হয় না। সাদার মধ্যে কিন্তু আমি পার্পেল কালারের ফুল দিয়ে দিয়েছি, আর নিচে কিন্তু সেম হচ্ছে ক্রিম দিয়ে আমি একটা বর্ডার টেনে দিয়েছি। এখন হচ্ছে পাতাগুলোকে দিয়ে দিব। আসলে এই নজলগুলোর নাম জানি না, কারণ এগুলো হচ্ছে অনেকগুলো নজলে কেনা হয়েছিল, ছোট অনেকগুলো নজল হচ্ছে 120 টাকা দিয়ে আমি কিনেছিলাম, সেটা থেকে হচ্ছে নিয়ে এই তো আমি পাতা দিয়ে দিচ্ছিলাম। আর এই পাতাগুলো দেওয়ার পরে কিন্তু মানে আমি বলবো যে কেকটা কিন্তু অনেকটাই সুন্দর লাগছিল, কারণ কোনো জিনিসকে ফুটিয়ে তোলার জন্য কিন্তু নিজের ব্যক্তিত্বটাই আমি বলবো যে প্রাধান্যটাই বেশি। এরপরেই তো আমি কিন্তু সুগার বলও দিয়ে দিচ্ছিলাম, কারণ ফুলগুলো এতটা খালি খালি লাগছিল, মনে হচ্ছিল যে সুগার বল দেওয়ার পর কিন্তু একটু ভালো লাগছিল।
ফুলের উপরে তো আমি দিয়ে দিলাম হচ্ছে গোল্ডেন কালারের সুগার বল। আর এখন কেন জানি না আরও একটু খালি খালি মনে হচ্ছিল। আসলে একটা কেককে ফুটিয়ে তোলার জন্য আমাদের কাছে মনে হয় যে কি পরিমাণে কি করা যায় সেটাই কিন্তু ভালো লাগে। তো সাইড দিয়ে হচ্ছে আরও কিছু সুগার বলের মতোই আমি এটা বলবো, মানে সুগারের এইটাই হচ্ছে একটা ক্যান্ডির স্টাইলে। তো সেইটা হচ্ছে একটু ছিটিয়ে ছিটিয়ে দিয়ে দিচ্ছিলাম। এটা দেওয়ার পর মনে হচ্ছিলো যে না, এখন হচ্ছে কেকটা একটু পরিপূর্ণভাবে সুন্দর লাগছে। কারণ একটা কেককে ফুটিয়ে তোলার জন্য শুধু কেক বানালেই হয় না, সেটা কিন্তু ফুটিয়ে তোলার জন্য নিজের একটা যে মনের একটা ডেকোরেশন সেটা করলেও কিন্তু অনেকটাই ভালো লাগে। কারণ একজনকে দেওয়া মানে সেইটা মধ্যে যদি কিছু পরিমাণে বেশিও যদি খরচ হয়, তারপরে যদি একটা সৌন্দর্য ফুটে ওঠে, তারপরেও কিন্তু অনেকটাই ভালো লাগে। তো এই ছিল কিন্তু আজকের আমার কেকটার ফাইনাল লুক। তো আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আজকের ভিডিওটি শেষ করছি এখানেই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আপনার মন্তব্যটি প্রকাশ করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এ পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।